হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সাবুদানার পাঁপড়। তো দেখতে যেরকম লাগছে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো রেসিপিটা শুরু করি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি দীপিকা, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে 1 কাপ সাবু নিয়েছি, ছোটো দানার সাবু। আর আমি এখানে নিয়ে নেব 3 ভাগের 1 ভাগ জল, কারণ বেশি জল দিলে সাবুতে জল থাকলে অসুবিধা হয়ে যাবে। তার জন্য সাবুতে যাতে জলটুকু পুরো টেনে নেয় তার জন্য আমি এখানে 3 ভাগের 1 ভাগ জল দিয়েছি। তো এবার সাবুটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো এই যে সাবুতে জল টানা শুরু হয়ে গেছে, এবার আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পর আমি এই যে স্বাদ মতন লবণ দিয়ে, এই দেখো জলটা পুরো টেনে গেছে। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে আমি সাবুটাকে ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে আমি এই যে ছোট ছোট মানে কৌটো মুটকি আর কি ঢাকনা নিয়েছি। আর এখানে নিয়েছি এরকম একটা থালা, যাতে আমরা এখন স্টিমে বসাবো তার জন্য। আর আমি এই যে এই ঢাকনাতে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। তো আমি হাত দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবে। তো দেখো এই যে আমি সব ঢাকনাগুলোয় ব্রাশ করে নিয়েছি তেল। এবার এক একটা ঢাকনায় এরকম অল্প অল্প করে সাবু দিয়ে একটা হালকা পাতলা আর কি লেয়ার তৈরি করতে হবে। এই যে এরকমভাবে অল্প অল্প করে দিয়ে এইভাবে পুরো সমান করে দিতে হবে। দেখেছো চামচে সাবু লেগে আছে, ঠিক এরকমটা থাকবে আর কি। এরকম অবস্থায় আর কি তোমার স্টিমে বসাতে হবে। তো দেখো সবগুলোই দেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে থালার উপরে সাজিয়ে নেব। তো এই যে সাজানো হয়ে গেছে, এবার আমি স্টিমে দেব। তো স্টিমার তো নেই, তার জন্য এখানে আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপর একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি থালাটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নেব, তারপর নামিয়ে নেব পাঁপড়গুলো। তো 5 মিনিট পর এই দেখো কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো, কি সুন্দর দেখাচ্ছে তাই না? এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো নামানোর আগে একটা কাজ করতে হবে, সেটা হলো যে পাত্রে নামাবে সেই পাত্রে একটু সাদা তেল ব্রাশ করে নেবে, তাহলে পাঁপড়টা ওঠাতেও সুবিধা হবে, ভাঙবে না। তার জন্য এই যে আমি হাত দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, তোমরা ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবে তেলটা।
তো যে পাত্রে রাখবে সেটাতে এরকমভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই যে ঢাকনাটা তুলে নিলাম, এবার নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখো। তো এই যে এবার এটাকে উল্টো করে এরকমভাবে একটু এ করলেই পাঁপড়গুলো ঠিক মানে থালায় হয়ে যাবে। এই দেখো, ঠিক এইভাবে একটু জোরে প্রেশার দিলে উল্টে এরকমভাবে করে পাঁপড়গুলো বের করে নিতে হবে। দেখো পাঁপড় কিন্তু প্রায় অনেকটাই তৈরি হয়ে গেছে। তো একটু সাইডে সরিয়ে নিচ্ছি, কারণ এখানে আর কটা পাঁপড় দেবো তার জন্য। দেখো কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। তো এই যে এই পাঁপড়গুলো এবার আমি এইভাবে সব পাঁপড়গুলো বানিয়ে নেব। আর এই পাঁপড়গুলো এখন রোদ্দুরে দিয়ে শুকাতে হবে। তো এক কাপ সাবুতে আমার এতগুলো পাঁপড় হয়েছে, এগুলোকে এখন রোদে শুকাতে দেব। তো এ দেখো এখানটায় সারাদিন রোদ্দুর থাকে, তার জন্য আমি এখানে পাঁপড়গুলো রোদে শুকাতে দিয়েছি। তো একদিনেই শুকিয়ে গেছে, এত প্রচণ্ড রোদ্দুর। তো দেখো কত সুন্দর শুকিয়েছে পাঁপড়গুলো। তো এগুলোকে এখন তেলে ফ্রাই করব। তো চলো পাঁপড়গুলোকে ফ্রাই করি। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি পাঁপড়গুলো দিয়ে দেব। তো একটুখানি পাঁপড় দিয়ে আমি দেখলাম তেলটা গরম হয়েছে কিনা, তো দেখে তেলটা গরম হয়ে গেছে। তো দেখো আমি একটা পাঁপড় দিয়েছি, এবার দেখা যাক পাঁপড়টা কীরকম হয়। তো দেখো কত সুন্দর ফুলছে, কত বড় হয়ে গেছে পাঁপড়টা। তো এটা একটু বেঁকে গেল। কত সুন্দর হয়েছে পাঁপড়টা দেখো, খেতেও কিন্তু ভালো লাগে। তো কে কে সাবুর পাঁপড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এ দেখো আবার একটা পাঁপড় দিয়ে দিলাম। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর সবাই আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে আরেকটা পাঁপড় ভাজা হয়ে গেল, আবার একটা পাঁপড় দিলাম।
তেলটা ভালো করে গরম করে নেবে। তেলটা যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পাঁপড়টা ভালো হবে না ভাজা। তো এই দেখো আর একটা পাঁপড় ভাজা হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে সব পাঁপড়গুলো ভেজে নেব। তো দেখো এতগুলো পাঁপড় হয়েছে আর সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে।
তো সাবুদানার পাঁপড় তৈরি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন।
তো আমি তোমাদের একটা ভেঙে দেখাই কীরকম মুচমুচে হয়েছে। তো এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।